তুমি আজকে পুঁইশাকের পাতা ছিটতেছ?
পুঁইশাকের পাতা ছিটতেছে আজকে,
পুঁইশাকের পাতা আমাকে না আর খাইতে মন যায় না। তুমি প্রতিদিন কিসের জন্য রান্ধো?
প্রতিদিন রান্ধি।
তো প্রতিদিন রান্ধো না?
শুক্রবারে করে এই যে সীতা খালি সবজি খিচুড়ি বলে, সবজি খিচুড়ি বলে, তাই
তুমি জানো ওই পুঁইশাকের পাতা খেলে আমার ঠান্ডা লাগে, তুমি তাও প্রতিদিন ওই পাতা তুলো আর রান্ধো। বাড়িতে আসো তাই প্রতিদিন তুলতে হবে?
এই যে দেখতেছ না নষ্ট হয়ে যাচ্ছে পাতাগুলো, তাহলে খাইলে একটা ইয়ে হবে না, এগুলো খুব না।
বিসি হলে বিসিগুলো বেচা হবে,
এই দেখো বেশি বেশ, এই দেখো বাড়াচ্ছে,
বিসিগুলো বেচা হবে, না হলে ইয়ে করা হবে, তোমার খাওয়া হবে, তখন ভালো লাগবে।
এই দেখো ফুল বাড়াচ্ছে। ছোটো ছোটো করে এগুলো কাটিয়ে দেওয়া লাগবে, এগুলো
কাটে দিও,
কাটিয়ে দিলে বেশি বেশি হবে না।
বান্ডা তৈরি করে দিছি, গাছ লাগা দিছি, তুমি বাড়ি থেকে ভাত রান্ধো, তরকারি রান্ধো, আর কোনো তো কাজ নাই। বরকি ছাগলও নাই, বরকি ছিল তা বেশি দিছি, আর গরু তো নাই। আর তুমি ওই এই এগুলো কাটতে পারবে না বাড়ির থেকে? আমাকে আমাকে কাটতে লাগবি?
কাটু নেতে কাটে কেটে রান্ধি, আবার ফুরে যায়, আবার রান্ধি।
আমি দোকানে যাবো কখন, আর আমি কাটবো কখন, আবার গান গাবো কখন?
এগুলো তুমি কাটবে আজকে, কাটে সাইজ করে দিবে।
হুম, কোন সাইজ করে দেবো?
এই যে এগুলো কাটে কেটে সাইজ করে দিবে,
সাইজ তো করবো নি, কিন্তু ওই যে বৃষ্টি বাদলের দিনে এই কাদা পাকের ভিতর এই জানে তো সময় পাই না আমি, ওইদিকে আসতে পারি না।
নাহলে বেশি হবে না যে।
ওই দিক দেখো, ওইদিকে
বেশি তো তোমার খাইতে বেশি ভালো লাগে।
বেশি খাইতে ভালো লাগে, ওইদিক দেখো তো লক লেগে পাতা আছে কি বেশি? হ্যাঁ ওইদিকে দেখো।
পাতা পাইকে গেছে গো, সব পাইকে গেছে সব।
হুম, পাকে গেছে, ওর ভিতরে বাইসে বাইসে যেগুলো একটু
যে এগুলো পাইকে গেছে, এগুলো বাইসে বাইসে ফেলা দেওয়া লাগবে।
ফেলা দাও, আর তাজা পাতাগুলো ওই যে লকলকে পাতা আছে ওগুলো কয়েকটা ছিঁড়ে নাও। আজকে তুলবে, আর তুলবে না।
আর তুলবো তুলবো না তাই খাওয়ার জন্যই তো লাগাছি।
হুম, না আমি আর পুঁইশাকের পাতা খাবো না, তোমরা খাইও।
তুমি খাও না, আমরা খাবো। পুঁইশাক আমার বেশি ভালো লাগে।
বিসি হলে তখন বিসি আমাকে মাছ দিয়ে ঝোল করে এনে দিবে। আমাকে ওই বিসি ওই পট পট করে খেলে মাছ দিয়ে ঝোল করে,
তোমার আবার বেশি খুব পছন্দ।
হ্যাঁ পছন্দ তো জানোই তো। আমাকে ওই পাতা তো খাইতে মন যায় না। হয় যে লোক লোকে পাতা উঠে আছে দেখো, দু তিন ছিঁড়ে নাও।
বৃষ্টির কারণে এখানে সব নষ্ট হয়ে গেল, পুঁই শাকগুলো পচে গেল। এত বৃষ্টি হলে পরে থাকে,
আর এত ঘন গাছ, এই তুমি এই তুমি বাড়ির ঠিক থাকো, এগুলো ডাটা মাটা একটু কাটিয়ে দিতে হয়, দিলে একটু পাতলা হলে বিসিটা
কাটে কেটে মানুষের দেওয়া লাগবে।
মানুষের দেবে কে
কিছু কাটে নাহলে কি নষ্ট হয়।
বেশি দিবে বাজারে তিরিশ টাকা বিশ টাকা কেজি। হুম,
এই বাজারে এটা খাবি, এটা পাতা নষ্ট হয়ে গেছে।
খাবি না? এটা বানের পোশাক, খালি যাই বলবে বানের পোশাক, এটা হেভি টেস্ট
আগা কাটে কেটে লিয়ে গেলে আসলে বিক্রি হবে তাহলে।
হবে তো। তুমি যে বাড়ি থেকে
নিয়ে যায় তো হাটের দিন, না হলে
আলসে বোনা করো, এর আগে বলেছিল যে আমাকে কাটিয়ে দিও, আমার তো সময় নাই, আমি খালি কাটিয়ে দিলাম, ফুস করে যায় বাজারের দোকানে দিয়ে আসবো, জিনিস আবার বিক্রি হবে না।
জিনিস আবার বিক্রি হবে না, যে সবজির দাম।